আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো পি পিকচারের রন্দব নেওয়ার বিষয়। তো যারা নাকি ছোটো ছোটো শহরে থাকেন তাদের এই সমস্যাটা হয় না, যারা নাকি বড় শহরে থাকেন যদি আপনার পি পিকচারের রন্দব নিতে আপনার সমস্যা হয়, যেমন আপনি আজকে আপনার কাগজ অ্যাপ্লাই করতে যাবেন বা নতুন করে সিজুর জমা দিবেন বা আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে, আপনার যে কোনো একটা পরিবর্তনের জন্য আপনার মাস্ট এটা রন্দব দরকার পি পিকচারে। তো এই যে পি পিকচারে যে রন্দব নেওয়ার বিষয়টা আছে, যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি কি করবেন? আপনি কিন্তু পি পিকচারে যাইয়া চাইলে রন্দব নিতে পারবেন না, ম্যাক্সিমাম সময় তো আপনার অনলাইন থেকে নিতে হয়। তো অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনার নিয়মগুলো আমি আপনাদের বলতেছি। তো যেই পি পিকচার আছে ওই পি পিকচার ওয়েবসাইট আপনি যাবেন, যাওয়ার পর আপনি ট্রাই করবেন রন্দব নেওয়ার জন্য। যদি আপনি রন্দব অনলাইনে না নিতে পারেন তাহলে আপনি করণীয় কি? প্রথমত অবস্থায় আপনার যদি তিন সপ্তাহ পর্যন্ত আপনি ট্রাই করেন রন্দব নেওয়ার জন্য, যদি আপনি না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রাইব্যুনাল করতে পারবেন। তো আপনি যখন অনলাইনে ট্রাই করবেন তো অবশ্যই আপনি যে স্ক্রিনশট আছে সেগুলো রেখে দিবেন। তো আপনি সপ্তাহে মিনিমাম তিন থেকে চারবার ট্রাই করবেন। যদি আপনি ওয়েবসাইটে ঢুকতে না পারেন তো অবশ্যই আপনি এটা স্ক্রিনশট করে রাখবেন। এভাবে আপনি সপ্তাহে মিনিমাম তিন থেকে চারবার ট্রাই করবেন, এভাবে তিন সপ্তাহ পর্যন্ত আপনি ট্রাই করবেন। যদি আপনি কোনোভাবে না না পারেন তাহলে অবশ্যই আপনি লেথ তো recommandé আছে ফ্রান্সে, যেটাকে আপনার অর্ডার লেটার বলা হয়। তো এটা যখন আপনি পাঠাবেন পিপিকচারে রন্দপুর জন্য, এটার যে একটা আপনার আকুজি দে রিসিপশন, মানে তারা যখন এটা রিসিপশন করবে তখন কিন্তু তারা একটা পেপারস আপনার ফিডব্যাক দিবে। তো এই ফিডব্যাক যখন আপনার দিবে এই কাগজটাও কিন্তু আপনারা রেখে দিবেন। এগুলো সব কিছু নিয়ে আপনার ট্রাইব্যুনালে গেলে কিন্তু আপনার অটোমেটিক্যালি রন্দব দিয়ে দিব। সর্বোচ্চ তিন সপ্তাহ আপনার ওয়েটিংয়ে রাখতে পারবে, এভাবে তারা এর বেশি তারা পারবে না। তো এই ব্যবস্থাগুলো নেবেন তাদের বিরুদ্ধে। যারা নাকি আপনার কাগজের জন্য অ্যাপ্লাই করতে চান বা পিপিচার রন্দব পাইতেছেন না, তাদের কিন্তু এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু খুব কার্যকর হবে এবং আপনারা এইভাবে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা রন্দব খুব শীঘ্রই পেয়ে যাবেন, আপনাদের কিন্তু এক মাসও অপেক্ষা করতে হবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো কিছু আপনার ঠিক মতো না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তা আমি আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।